Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। একীভূত হতে যাওয়া পাঁচ ইসলামী ব্যাংকের আরও একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি আমাদের এই আলোচনার সাথে শেষ পর্যন্ত থাকবেন। তার আগে একটি কথা বলে নেই, অনেকেই আমাদের আগের যেই ইনফরমেশনগুলো আমরা দিয়েছি এবং সেখানে সেখানে কিন্তু আমরা জাতীয় দৈনিক, বিশেষ করে প্রথম আলো, কালের কণ্ঠ, বিজনেস স্ট্যান্ডার্ড যেই পত্রিকাগুলো বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিত, সেই প্রতিষ্ঠানগুলো থেকে তথ্য নিয়ে এবং আমরা অন্যান্য মাধ্যম থেকে এবং share business twenty four dot কমের রিপোর্টার থেকে খবর নিয়ে আমরা তথ্যগুলো পরিবেশন করে থাকি। এর মধ্যে দু একজন, আমি তাদেরকে মূর্খই বলবো যে দেখেন এখানে লেখা আছে যে বিজনেস স্ট্যান্ডার্ড, সেখান থেকে নিয়ে আলোচনা করছি, তাকেই বলতেছেন যে ভুয়া খবর, আপনারা প্যানিক ছড়াবেন না। আসলে কোন লেভেলের মূর্খ হইতে পারে আমার বোধগম্য নয়। যাই হোক, আমি তাদেরকে ছোট করছি না, তবে অন্যান্য পাঠকদের আপনারা বা শ্রোতাদের বিভ্রান্ত করবেন না, সেই অনুরোধ জানিয়ে আরেকটি তথ্য আজকে জানাবো। আমাদের কথা ছিল যে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা যতদিন পর্যন্ত তাদের টাকাটা ফেরত না পাবেন, তাদের যেই কথাগুলো আছে আমরা সেই কথাগুলো বলে যাব এবং সেই কথাগুলো গণমাধ্যম হিসেবে আমরা গ্রাহকদের পাশেই থাকব। কোনো শক্তিশালী সিন্ডিকেট বা তাদের দুর্বল ভেবে যারা তাদের বিরুদ্ধে দাঁড়াতে চান, আমাদের অবস্থান কিন্তু তাদের বিরুদ্ধেই থাকবে। সুতরাং এখানে আরেকটি তথ্য শুরুতেই দেখেন, এই পাঁচ ইসলামী ব্যাংক যখন একীভূত করা হয় তখন কিন্তু একটি ঘোষণা দিয়েছিল যে চেক বই এবং হিসাব যে যে অ্যাকাউন্টে ছিল সেই সেই অ্যাকাউন্ট থেকে অটোমেটিক নতুন যে সম্মিলিত ইসলামী ব্যাংক অনুমোদন হয়েছে, সেই ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে, সেই ব্যাংকের অ্যাকাউন্টে অটো অ্যাকাউন্ট হিসাব নাম্বার চলে যাবে এবং সেই হিসাবে টাকাটা তুলতে পারবেন। কিন্তু এখন নতুন আপডেট হলো, দেখতে পাচ্ছেন যে নতুন অ্যাকাউন্ট কিন্তু এখন সম্মিলিত ইসলামী ব্যাংকে খুলতে হবে। অর্থাৎ আপনি কারো যদি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে বা S I B L, Union Bank, Exim Bank, Zee Global Islami Bank, এই ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক্যালি এই নতুন ইসলামী ব্যাংকে স্থানান্তর হবে না স্বয়ংক্রিয়ভাবে। আপনাকে নতুন করে আবার অ্যাকাউন্ট করতে হবে, তারপরে কিন্তু আপনার টাকাটা সেই অ্যাকাউন্টে যাবে। এখানে কিন্তু সেই তথ্যটির জন্যই জানানোর জন্যই আমরা আজ উপস্থিত হয়েছি। সুতরাং আমরা নতুন তথ্য ছাড়া কিন্তু ভিডিও তৈরিও করি না, আপনাদের জানানোর একই তথ্য বারবার জানানোর প্রশ্নই আসে না। Share business twenty four dot কমের প্রতি যেই দশ হাজারের উপরে আমাদের সাড়ে দশ হাজার প্রায় এগারো হাজারের কাছাকাছি এখন রয়েছে, যেই শ্রোতা আমাদের শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আমাদের প্রতি এখন এখনো আস্থা রাখতে পারছেন এবং আস্থা রাখছেন, এই জন্য আমাদের জনপ্রিয়তা কিন্তু বারবার বাড়ছে। সুতরাং এখানে যদি ফেক ইনফরমেশন দেওয়া হতো বা এখানে ভুয়া তথ্য দেওয়া হতো তাহলে কিন্তু পাঠকরা আমাদের সাথে থাকতো না। যাই হোক, আমরা কথা মাঝে মধ্যে এই ধরনের কথা বলতে হবে না, আপনাদের সাথে একটা মানে এই সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা মন্তব্য করে আমাদের এই রিয়াকশনগুলো বলতে পারেন, কিন্তু যদিও সরাসরি আপনাদের সাথে কথা বলার সুযোগ কম হয়, হয়তো এক সময় এরকম প্রযুক্তি আসবে যখন আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলা যাবে, তখন আমরা এই সব বিষয় নিয়ে সরাসরি কথা বলবো। যাই হোক, শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের যে সমন্বিত প্রতিষ্ঠান সমন্বিত যে প্রতিষ্ঠান সম্মিলিত ইসলামী ব্যাংক এর গ্রাহক যে বিমা তহবিল অর্থাৎ ইন্স্যুরেন্স ফান্ড থেকে দুই লাখ টাকা ফেরত দেবে চলতি ডিসেম্বরের মধ্যেই, সেটা কিন্তু পুরানো খবর। এবং সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে নতুন অ্যাকাউন্টে এই টাকা ফেরত দেওয়া হবে, এটা কিন্তু নতুন তথ্য। সুতরাং আপনারা অবশ্যই যার যার আমানত রয়েছে আপনারা মতিঝিলের সেনা কল্যাণ ভবনের সম্মিলিত ইসলামী ব্যাংকে ওখানে গিয়ে যোগাযোগ করবেন যে কিভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। এখানে আরও বলা হয়েছে যে এই রিপোর্টটির মধ্যে রয়েছে, আমরা রিপোর্টটি পড়ছি না, আমরা জাস্ট জানিয়ে দিচ্ছি, কারণ এই তথ্যগুলো আগেই রয়েছে। নতুন তথ্য হলো আপনারা অবশ্যই ব্যাংক নতুন অ্যাকাউন্ট করতে হবে সম্মিলিত ইসলামী ব্যাংক, এবং সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা ফেরত পাবেন। এবং কবে টাকা ফেরত পাবেন, এই ডিসেম্বরের মধ্যেই পাবেন সেটা গভর্নর বলেছেন, কিন্তু তার ভিতরেও কিন্তু আরো কতগুলো আগের ভিডিওতে আপনারা দেখবেন অনেকগুলো তথ্য রয়েছে, সেখানে ডাটাবেস তৈরির কাজ রয়েছে, অনেকগুলো কাজ রয়েছে, তারপরে কিন্তু টাকা ফেরত দেওয়া শুরু হবে। সুতরাং এই কাজগুলো আপনারা এখনই করে নেবেন। যারা এখনো নতুন অ্যাকাউন্ট খোলেননি, নতুন ইসলাম নতুন এই সম্মিলিত ইসলামী ব্যাংকে গিয়ে, তারা অবশ্যই এই অ্যাকাউন্টটি খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনারা এই টাকা পাওয়ার কিন্তু প্রক্রিয়া ঢুকবেন। এখানে ফার্স্ট সিকিউ ইসলামী, তারপর গ্লোবাল ইসলামী, সোশ্যাল ইসলামী, এক্সিম এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত হলে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করছে কিন্তু গত দুই ডিসেম্বর। সুতরাং যেহেতু আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়ে গেছে এবং এখানে যে অর্থ ছাড় দেওয়ার কথা ছিল বিশ হাজার কোটি টাকা, সেটাও কিন্তু কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে কিন্তু অর্থ নতুন ব্যাংকের অধীনে ছাড় দিয়েছে, সেই খবর পুরনো। এখন নতুন যে তথ্য সেটা হলো যারা আমানতকারী যারা রয়েছেন তাদের যে বিভিন্ন সঞ্চয়, তারপরে বিভিন্ন ডিপোজিট করেছেন, সেই স্কিমের টাকা তারা কিভাবে ফেরত পাবেন সেটা কিন্তু আমরা প্রতিনিয়তই আপডেট দিচ্ছি। আজকের আপডেট তথ্যের মধ্যে হলো নতুন করে আপনাদের ব্যাংক হিসাব খুলতে হবে এবং সেই হিসাবে কিন্তু টাকা যাবে। যারা এখনো আগের তথ্যের ভিত্তিতে রয়েছেন, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক যে আপডেট তথ্য এক এক সময় জানায় তাই কিন্তু আপনাদের সাথে আমরা আপডেট করি। সুতরাং আমাদের সাথে সাবস্ক্রিপশন করে থাকলে এই তথ্যগুলো আপনারা আপডেট পেতে পারেন। আমরা কিন্তু আমাদের নিজেদের কোনো তথ্য জানাই না, কারণ এর আগে চেক বইয়ের সংক্রান্ত এখনো পর্যন্ত কোনো তথ্য পাইনি। যদি পাই যে আগের আপনার যেই যেই অ্যাকাউন্টে সেই সেই চেক বই দিয়ে কি আপনারা তুলতে পারবেন কিনা, তাহলে আমরা সাথে সাথেই আপডেট তথ্য জানিয়ে দিব। এই ছিল আজকের বিশেষ খবর। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।